প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমার এখনকার ভিডিও বাংলাদেশের জুলাই আগস্টের ছাত্র শ্রমিক জনতার যে কয়েকটি দল হয়েছে, এনসিপি তার মধ্যে একটি, এছাড়া আরো দুই তিনটি দল হয়েছে, সেই সব দলগুলোর কাছে আমার অনুরোধ। আমার পরিচয় হচ্ছে আমি মুক্তিযোদ্ধা প্রফেসর ডক্টর পান্না। আমি আমেরিকায় থাকি 35 বছর যাবৎ। 1990 সালে আমার যখন 40 বছর বয়স হয়েছিল তখন আমি আমেরিকায় এসেছি। আমেরিকায় একজন প্রফেসর আমাকে খুব পছন্দ করে আমেরিকায় নিয়ে আসছিলেন। তখন থেকে 35 বছর যাবৎ আমি আমেরিকায় থাকি। আমি আমেরিকার একটা সরকারি ইউনিভার্সিটির প্রফেসর, ইউনিভার্সিটি অফ ম্যারিল্যান্ড। আমি আমেরিকায় একটা IT কর্পোরেশনের প্রেসিডেন্ট, মালিক। আপনাদের কাছে জুলাই আগস্ট ছাত্র শ্রমিক জনতার যেই দলগুলো হয়েছে তাদের কাছে আমার অনুরোধ, দয়া করে আপনারা বাংলাদেশের যেই ইসলাম মনা যেই রাজনৈতিক দল আছে তাদের সাথে যোগ দিন। কারণ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি। আমার হিসাবে বিএনপি ভারতের দালালি করতেছে। আমার হিসাবে বিএনপি শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করতেছে। যেখানে বাংলাদেশ খুনির বিচার চায়, সংস্কার চায় নির্বাচনের আগে, সেখানে ভারতীয় মিডিয়া, ভারত সরকার, ভারতের মন্ত্রী, ভারতের সেনাপতি, তারা বিভিন্নভাবে চাপের সৃষ্টি করতেছে তাড়াতাড়ি নির্বাচন দেওয়ার জন্য। আর বিএনপি সেই একই কথা বলতেছে। তো তাতে মনে হয় যে বিএনপি আওয়ামী লীগকে সাহায্য করার জন্য, পুনর্বাসিত করার জন্য ভারতের সাথে যোগ দিয়েছে, ভারতের দালালি শুরু করেছে। অতএব আমরা বিএনপির মাধ্যমে আর বাংলাদেশের স্বার্থ হাসিল হবে সেটা আশা করি না।
আমি মুক্তিযোদ্ধা, বাংলাদেশকে স্বাধীন করার জন্য বাংলার মাকে, বোনকে, ভাইকে স্বাধীনতার স্বাদ নেওয়ার জন্য 1971 সালে ইউনিভার্সিটি ছেড়ে ভারতে যে ট্রেনিং নিয়ে মুক্তিযুদ্ধ করেছি 11 সেক্টরের কর্নেল তাহেরের সাথে। আমি একজন কোম্পানি কমান্ডার, একজন উইং লিডার এবং গেরিলা কমান্ডার। এই 1971 সালে আমরা যে কয়েক লক্ষ মানুষ জীবন দিয়েছি বাংলাদেশকে স্বাধীন করার জন্য, আর এই মাত্র 10 মাস আগে আপনারা যে 2000 মানুষ শহীদ হলেন, জীবন দিলেন, 50,000 ছাত্র শ্রমিক জনতা আহত হলেন, সেটা তো ভেস্তে যাবে। আপনারা যদি সঠিক সিদ্ধান্ত না নেন, তাহলে যে 2000 ছাত্র শ্রমিক জনতা শহীদ হয়েছেন তাদের সাথে বেইমানি করা হবে। যে 50,000 আহত হয়ে এখনো পর্যন্ত হাসপাতালে কাতরাচ্ছে তাদের সাথে বেইমানি করা হবে। সেই বেইমানি আপনারা করবেন না, অবশ্যই করবেন না, আমার বিশ্বাস আছে। আর এখন বাংলাদেশকে শত্রুমুক্ত করার জন্য, রাহুমুক্ত করার জন্য একই পথ আমাদের আছে, সেটা হচ্ছে ইসলামী দলের সাথে একত্র হয়ে বাংলাদেশের যাতে ভালো হয় সেটা করা। আমি আশা করি যদি আপনারা ইসলামী দলের সাথে মিলে নির্বাচনে যান, তাহলে আপনাদের এবং ইসলামিক দলের সমন্বয়ে যে শক্তি গঠিত হবে, তারা বাংলাদেশের শতকরা 75 ভাগ আসন পাবে। তার মানে আপনারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বাংলাদেশের সরকার গঠন করতে পারবেন। সেটাই তো দরকার, আপনাদের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বাংলাদেশের শাসন ভার গ্রহণ করা দরকার, যাতে আপনাদের শত্রুরা আপনাদের বিরুদ্ধে কিছু করতে না পারে, আপনারা যাতে প্রয়োজনে শাসনতন্ত্র পরিবর্তন করতে পারেন, আপনারা আপনারা প্রেসিডেন্ট শাসিত গণতন্ত্র আনতে পারেন, আপনারা ডক্টর ইউনূসকে অনেক অনেক বছরের জন্য বাংলাদেশের প্রেসিডেন্ট হিসাবে পেতে পারেন। আপনাদের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা দরকার। আর সেটা করার জন্য দয়া করে আপনারা দয়া করে আপনারা ইসলামী দলগুলোর সাথে যোগ দিন, প্লিজ। আমি ৭৬ বছরের একজন বৃদ্ধ মানুষ, একজন ইউনিভার্সিটির প্রফেসর, একজন মুক্তিযোদ্ধা, একজন প্রবাসী। আজকে ৩৫ বছর যাবৎ আমি আমেরিকায় থাকি, একজন প্রবাসী। আমি আপনাদের কাছে করযোগে অনুরোধ করি, করজোরে অনুরোধ করি, বাংলাদেশকে বাঁচান, বাংলাদেশকে বাঁচান, যাতে আপনাদের ভালো হবে সেটা করেন। এই মুহূর্তে আমার হিসাবে একমাত্র ইসলামিক দলগুলোর সাথে যোগ দিয়ে ইলেকশনে আগায়া যাওয়াটাই আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে। আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদের সহায় থাকুন। আমার ফোন নাম্বার, আমার ইমেল অ্যাড্রেস, আমার ওয়েবসাইট সবকিছুই আমার এই লোগোতে পাবেন। যদি আপনারা আমার সঙ্গে দয়া করতে যোগাযোগ করতে চান, দয়া করে আমাকে ফোন দিবেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠাবেন। আমার ফোন নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ অ্যাড্রেসও, আমাকে ইমেল পাঠাতে পারেন। আমি আপনাদের সাথে যোগাযোগ রাখবো। আপনারা যদি চান আমি বাংলাদেশে চলে আসব। আপনারা যদি চান আমি বাংলাদেশে চলে আসব। বাংলাদেশে আমার এমনিতেও আসার ইচ্ছা। আমি এখন সাইবার সিকিউরিটির প্রফেসর, এছাড়াও আমার প্রাণীবিদ্যায় একটা মাস্টার্স ডিগ্রি আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ১৯৭৩ সালে আমি প্রাণীবিদ্যায় মাস্টার্স ডিগ্রি করেছিলাম। আমি বাংলাদেশে একটা কলেজের প্রফেসর ছিলাম। আমি বাংলাদেশের সেই কলেজে বায়োলজি ডিপার্টমেন্টের হেড ছিলাম। আমি বাংলাদেশের একজন বিসিএস অফিসার। ১৯৭৩ সালে মুক্তিযোদ্ধাদের জন্য যে বিসিএস পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষার মাধ্যমে আমি বাংলাদেশ সরকারে বিসিএস হিসেবে যোগ দিয়েছিলাম এবং ১১ বছর বাংলাদেশ সরকারে চাকরি করেছি। ৫ বছর কলেরা হাসপাতালে চাকরি করেছি। যাই হোক, আমি এত কিছু বললাম এই জন্য যে আপনারা যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান আর আমার সার্ভিস যদি চান, যদিও আমার ৭৬ বছর বয়স হয়ে গেছে, কিন্তু আমি এখনো বুড়ো হয়ে যাইনি। এখনো কাজ করার পূর্ণ ক্ষমতা আমার আছে এবং কাজ করার পূর্ণ আগ্রহ আমার আছে। আমি যদি আপনারা চান আমি বাংলাদেশে চলে আসব, আমার সাথে যোগাযোগ করবেন। আর দয়া করে আমার অনুরোধটা ভুলে যাবেন না। আপনারা দয়া করে বাংলাদেশের মুসলিম দল, ইসলামিক দলগুলোর সাথে যোগ দেন, ইলেকশন করেন। আপনাদের শতকরা ৭৫ ভাগ পদে জয়ী হয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে হবে, যাতে আপনাদের কাজে কেউ কোনো রকমের বাধা দিতে না পারে। আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আপনাদের সহায় থাকুন। আল্লাহ সহায় না থাকলে তো কিছুই হবে না, আল্লাহর সহায়তা তো দরকার। আল্লাহ আপনাদেরকে সতেজ রাখুন, শক্তি দিন, শক্তি দিন দেশকে বাঁচিয়ে রাখার। যে দেশকে স্বাধীন করেছেন, দেশকে দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছেন, সেই দেশকে বাঁচিয়ে রাখার সক্ষমতা দিন। আমিন, আমিন।